কোরআনে বলছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন ইল্লা আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। খবরদার, তোমরা খারাপের বদলা খারাপ দিয়ে নিও না, বুড়াইয়ের খারাপের বদলা প্রতিদান বুড়াই দিও না, অন্যায়ের বদলা অন্যায় করে নিও না, বরং যদি কেউ অন্যায় করে ভালো দিয়ে তার বদলা নাও, ক্ষমা করে দাও। আল্লাহ তাবারক তাআলা বলছেন, তোমরা যখন ক্ষমা করবে আর তাদের মাফ করে দেবে, অন্যায়ের প্রতিদান অন্যায় দিয়ে না নিয়ে অন্যায় প্রতিদান ভালো ব্যবহার দ্বারা করবে, ক্ষমার দ্বারা করবে। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। তার মধ্যে তোমার মধ্যে চরম দুশমনি ছিল, এই ব্যবহার যদি তুমি দেখাতে পারো তাহলে একদিন তোমার সে জিগরি বন্ধু হয়ে যাবে, অন্তরঙ্গ দোস্ত হয়ে যাবে, তোমাকে বুকে টেনে আর কোনোদিন ছাড়বে না। সুবহানাল্লাহ। এই জন্য বুজুর্গ দোস্ত, কোরআনের শিক্ষা সব থেকে উঁচু শিক্ষা, ঠিক না বেঠিক বলুন? নবীজি বলেছেন, খাইরুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই দামি যে কোরআন পড়ে, যে কোরআন শিখে, এ যে কোরআন শিখায়। সুবহানাল্লাহ বলবেন না? যে কোরআন পড়ে আর যে কোরআন পড়ায় সেই হলো তোমাদের মধ্যে দামি। আল্লাহ তাবারক তাআলা বলছেন, তোমাদের যত দুনিয়াতে শিক্ষা আছে, ইংরেজি, বিজ্ঞান, রসায়ন, ভূগোল, ইতিহাস আর সায়েন্স আর সায়েন্টিস্ট যা কিছু আছে এগুলা তোমরা শিক্ষা করো, কিন্তু জেনে রাখো এর এর মেয়াদ হলো কবর পর্যন্ত, মৃত্যু পর্যন্ত। মরে গেলে ওর আর কোনো দাম নাই। আর কোরআনের শিক্ষার দাম, হাদিসের শিক্ষার দাম জান্নাত পর্যন্ত। এই শিক্ষা তোমাকে জান্নাতে নিয়ে যেতে হবে, ছাড়বে। সুবহানাল্লাহ। এই শিক্ষাকে খবরদার হেলাই হারাবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ্যমন্ত্রী গভর্নর করেছিলেন মক্কার রাফেকে। হযরত রাফেকে জিজ্ঞাসা করলেন, বলো আশেপাশের ইমামতের দায়িত্ব কাদেরকে দিয়েছ?
গভর্নর কাদেরকে করেছ? তো বলল হুজুর একজনকে করেছি। বলো তার নাম কি? বলো তার নাম হলো আব্দুল্লাহ ইবনে আফজা। হযরত উমর তার পিছনে মাগরিবের নামাজ পড়লেন। বলল কে নামাজ পড়ালে গো? বলল আব্দুল্লাহ ইবনে আফজা। বল আব্দুল্লাহ ইবনে আফজাটা কে? বল আমাদের একটা গোলামের ছেলে। হযরত উমর বললেন আহারে, গোলামের ছেলে নামাজ পড়ালো, তার পিছনে উমরের মতো লোক নামাজ পড়ে, যিনি বারো লক্ষ বর্গ মাইল পৃথিবীর খলিফা, অর্ধেক পৃথিবীর বাদশা। হযরত উমর গোলামের ছেলের পিছনে নামাজ পড়ে সন্তুষ্ট হয়ে গেল। আল্লাহর নবী ঠিকই বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ দারাজাত বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই পবিত্র কোরআন দ্বারাতে অনেক নিচু মানুষকে আল্লাহ উঁচুতে তুলিয়ে দেন। সুবহানাল্লাহ বলুন। ওর পিছনে আমি নামাজ পড়লাম, মনটা ভালো হলো, ওর মর্যাদা বাড়িয়ে দিয়েছে এই কোরআন। এ বাবা, আপনাদের গ্রামে মেম্বার আছে, প্রধান আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, জেলা পরিষদের মেম্বার আছে। যদি নামাজের সময় হয় আর তারা যদি কোরআন না জানে, আপনাদের ছেলে কাঙালের ছেলে যদি হাফেজ হয়, কোরআন জানে, সামনে যাবে কে? ওই হাফেজ কাঙালের বেটা আর ওই মেম্বার, ওই জেলা পরিষদের মেম্বার প্রধান যারা থাকবে সব পিছনে। এই মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে? কোরআনে। এই জন্য আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাবারক তাআলা তোমাদের মধ্যে যাদেরকে ঈমান দিয়েছেন তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা, আর আল্লাহ যাদেরকে আল্লাহর দ্বীনের ইলম দিয়েছে দারাজাত, তাদেরকে অনেক গুণে সম্মান বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। একদম দারাজাত, দারাজাত মানে এক দরজা, আর দারাজাত মানে অনেক দরজা তাদের বাড়িয়ে দিয়েছে। এই সেই ইলম। এই জন্য বুজুর্গ দোস্ত, এটা হচ্ছে ইলমের জায়গা, বিদ্যার জায়গা। নবীজি বলেছেন আল ইলমু নূর, বিদ্যা হলো জ্যোতি। বিদ্যা যদি না থাকে, জ্যোতি যদি না থাকে, অন্ধকার রাত যদি হয়, আপনি চলতে চলতে হোঁচট খেতে পারেন, ধাক্কা লাগতে পারে, পড়ে যেতে পারে, ঠ্যাং ভাঙতে পারে, এমনকি আপনার মৃত্যু হয়ে যেতে পারে। তেমনি যদি আপনার হাদিস কোরআনের এলেম না থাকে, জ্ঞান না থাকে, তাহলে আপনার সব রোজানা পা ভাঙা, নামাজ হাত ভাঙা, যাকাত মাজা ভাঙা, সব কোমর ভাঙা হয়ে যাবে। আপনার জাহান্নামে পড়তে আর বাকি থাকবে না। সেই ইলমের জায়গা হলো এই। এই জন্য কিছু মাত্র তিন শ্রেণী তিন পার্সেন্ট লোক আমরা বাছাই করে আনতে পেরেছি মাদ্রাসায়, তারাই কোরআন, হাদিস, ফিকাহ, মাসলা, মাসাইলটা ধরে রেখেছে। আজকে দাদা অঞ্চলের লোককে বলবো, যারা এই মাদ্রাসাকে তৈরি করেছেন, এখনো সাহায্য করেছেন, চাল দিয়ে, ডাল দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে আলেম ওলামাদের সেবা করে যাচ্ছেন, তালিব ইলমদের খেতে খেতে দিচ্ছেন। জেনে রাখবেন, এটাই আপনাদের আখেরে আখেরাতের পাথেয় হবে, এইটাই আপনাদের নাজাতের কারণ হবে। আমি আশা করব আপনারা যেভাবে এখানে এই তালিব ইলমদের জড়ো করেছেন, আশা করব আরো কিছু তালিব ইলম, আরো কিছু ছাত্র যাতে এখানে বাড়ে, তাদের সুব্যবস্থা করুন। ভালো মুদাররিস আছেন, আরো মুদাররিস নিয়ে আসুন, আরো শিক্ষা দীক্ষা নিয়ে আসুন। যেমন দিনই শিক্ষা হবে, আমাদের মাদ্রাসাগুলা ক্লাস এইট পর্যন্ত আমরা বাংলা, ইংরেজি, বিজ্ঞান, ভূগোল আমরা সিলেবাস দিয়েছি, সেগুলা পড়াচ্ছি। বিদ্যা ছাড়া, এলম ছাড়া, জ্ঞান ছাড়া আমরা কিন্তু বাঁচতে পারবো না। যার কাছে বিদ্যা নাই সে অন্ধ, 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 তার কাছে লাইট নাই। ইহুদিদেরকে বলল একজন মুসলমান, আরে ইহুদিরা তোরা কি বলতে পারিস? বললো কি? বললো আচ্ছা, আমরা পৃথিবীতে প্রায় দুশো কোটি, আর ইহুদি তোরা পৃথিবীতে মাত্র আশি লাখ, এক কোটিও নয়। এই আশি লাখ মানুষ সারা পৃথিবীর সবারই উপরে ছড়ি ঘোরাস কি করে? একজন ইহুদি আলেম বলল, বলবো মুসলমান? বলো বলো হ্যাঁ বলো। বলো আমাদের তিনটে গুণ আছে। এক নম্বর গুণ হলো, আমাদের যে বাচ্চা ছেলে আর মেয়ে হোক জন্ম নেক না কেন, কথা শিখলে আমাদের ধর্মীয় শিক্ষাও দিই, দুনিয়ার শিক্ষাও দিই। তাদেরকে যত টাকা খরচ হয় শিক্ষার পিছনে খরচ করে তাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করি। বলে তারপরে বলে তারপরে আমরা অধিকাংশ চাকরি দিইনি, ওই ছেলে মেয়েদেরকে ব্যবসায় লাগাই। দুই নম্বর ব্যবসা কারিগরিতে লাগাই। তিন নম্বর, আমরা যত পৃথিবীতে ইহুদি আছি, একজন যা বলবে তার মাথায় ধরুক আর না ধরুক, বুঝে আসুক আর না আসুক, ইহুদি আলেম যা বলবে তাই মেনে নেয়। বলে যা বলেছে আমাদের আলেম সব ঠিক, কান পেতে মেনে নেয়। এই তিনটে কারণে আমেরিকা, লন্ডন, জাপান, থাইল্যান্ড, তারপরে আপনার রাশিয়া, সবাইকে ওরা অস্ত্র বিক্রি করে, সবাইকে কিনে রেখেছে। এই তিন কারণে আমরা সারা পৃথিবীতে আমরা ছড়ে ঘোরাই। তো মুসলমান বলছে, আচ্ছা এই বুদ্ধি পেলে কোথায়? ইহুদি আলেম বলছে, এই বুদ্ধিটা পেয়েছি তোদের আলেমের কাছ থেকে, তোদের নবীর কাছ থেকে, সরি তোদের নবীর কাছ থেকে পেয়েছি। ওইটা যাচাই করে আমরা বুদ্ধিটা নিয়ে এখন এত বড় আমরা মাথায় উঠে পড়েছি, আর তোরা নিজের ছেলে মেয়েদের শিক্ষাও দিস নে, ব্যবসাও করিস নি, আর তোদের আলেমদের কথাও মানিস নি। এই কারণে তোরা ঘৃণিত, লাঞ্ছিত, পর্যদস্ত, তোরা অপমানিত। সত্যি কথা তাই? মৌলভী সাহেবরা বলে, ও বলবে কি না বলছে, বাড়ি একবার লেকচার দিচ্ছে বড় বড়। জেনে রাখবেন, আজকে পঁয়ত্রিশ পার্সেন্ট পশ্চিমবঙ্গে আমরা মুসলমান, শুনলে আশ্চর্য হবেন, দেড় পার্সেন্ট মাত্র চাকরি।
দু পার্সেন্ট ব্যবসা, আড়াই পার্সেন্ট মুসলিম নেতৃত্ব, কিচ্ছু নাই। আর জেলখানায় সত্তর পার্সেন্ট, অর্থাৎ একশো যদি জেলখানায় মানুষ থাকে সত্তরটা মুসলমান। লজ্জায় মাথা রাখবো কোথায়? শিক্ষাতে পিছিয়ে যাচ্ছি। এই জন্য বলবো আপনার ছেলেকে, কিছু ছেলে মাদ্রাসায় পড়বে, হাফেজকারী মৌলানা মুফতি মুহাদ্দিস হবে, বাকি ছেলেগুলা স্কুলে কলেজে পড়ান, তাদেরকে শুধু মক্তবে পড়িয়ে দিনের মৌলিক শিক্ষা দিলেই হবে। মক্তব কায়েম করুন মসজিদে মসজিদে, শিক্ষায় আগে নিয়ে যান, তবে এই জাতি বাঁচবে। তা না হলে কিন্তু এই জাতি ঘৃণিত, অপমানিত, পর্যদস্ত এইভাবেই হতে থাকবে। আজ আমি দারুল কোরআন হালসোনাপাড়া মাদ্রাসায় এসে অত্যন্ত অভিভূত হয়েছে, খুবই ভালো লেগেছে। আল্লাহ তাবারক তাআলা এই মাদ্রাসাকে দিন দিন তারাক্কির চরম শিখরে পৌঁছে দেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা চেষ্টা করবেন মাদ্রাসা ছাত্র শিক্ষক যারাই আছে, মাদ্রাসা আছে, সবাই যেন এদের দিকে সুনজর দেবেন। মাদ্রাসা ছাত্র শিক্ষকদের বলবো আল্লাহর ওয়াস্তে সকলেই যেন মিলেমিশে থেকে লেখাপড়ায় যাতে আরো উন্নতি হয়, আগামীতে যে আরো ভালো জিনিস দেখতে পাই সে চেষ্টা সবাই করবেন। সকাল বলেন।